আসসালামু আলাইকুম, welcome to our channel S ব্লগকে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমাকে কে কী সারপ্রাইজ গিফট দিল সেটাই শেয়ার করব। আশা করি বন্ধুরা আমার সম্পূর্ণ ব্লগটির সঙ্গে থাকবেন। আমি সারপ্রাইজ গিফটটা পেয়ে অনেক অনেক খুশি হয়েছি, কিন্তু আমি ভেবেছিলাম অন্যটা, আর পেয়েছি বাপনার থেকে অনেক বড় কিছু। আমার বড় ননদ আমার জন্য কেক বানানোর বিটার পাঠিয়েছিল, কারণ আমার আগের বিটারটা নষ্ট হয়ে গেছিলো শুনে ও টাকা পাঠিয়েছিল। তো আমি ভেবেছি আমার বর আমার জন্য বিটারটা নিয়ে এসেছে। তো সারপ্রাইজটা খুলে আমি দেখতে পেলাম যে আমার জন্য ও একটা কাটার মেশিন নিয়ে এসেছে। তো কাটার মেশিনটা আমি সারপ্রাইজ হিসেবে পেয়েছি। তো বন্ধুরা, এই কাটার মেশিনটা পেয়ে সত্যি আমি খুব খুশি হয়েছি, কারণ এটা আমার অনেক উপকারে আসবে। এই কাটার মেশিন দিয়ে যে কোনো সবজি খুব সহজে কাটা যায়। এই কাটার মেশিনের সঙ্গে পাঁচটা কাটার ব্লেড দেওয়া আছে, তো আমি তিনটা দিয়ে কেটে দেখাচ্ছি। এই কাটার মেশিন দিয়ে আমি কাউকে কাটতেও দেখি নাই বা আমি নিজেও কখনো কাটি নাই। এর জন্য ওই সব সবজি কেটে আমাকে দেখাচ্ছে এবং কিভাবে ব্লেডগুলো মেশিনের মধ্যে লাগাতে হয় সেগুলোও দেখাচ্ছে। সত্যি বন্ধুরা, ও আমার জন্য খুবই উপকারী একটা জিনিস নিয়ে এসেছে। তো এটার দাম আমার ননদ যা পাঠিয়েছে তার থেকে একটু বেশি, একটু না অনেকটাই বেশি। তো ও বলতেছে বাকি টাকাটা নাকি আমি দিয়ে দেওয়ার জন্য। তো আমি বললাম তুমি টাকা ফিল আপ করো কেন, আমি তো বলি নাই তোমাকে টাকা ফিল আপ করার কথা। তো ও বলতেছে যে তোমার ননদ তোমাকে গিফট করেছে, আমি দিব কেন টাকা? বন্ধুরা আপনারাই বলেন তো আমি কেন টাকা দিব? ও আমাকে সারপ্রাইজ দিয়েছে, বাকি টাকাটা তো ওই ফিল আপ করবে। সত্যি বন্ধুরা, ভাগ্য করে এমন জীবনসঙ্গী পাওয়া যায়। তো ওকে পেয়ে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ও আমার সুবিধা অসুবিধাটা ও নিজে থেকেই বোঝে, আমার বলতে হয় না আমার এটা লাগবে ওটা লাগবে, ও নিজে থেকে এসব নিয়ে আসে। তো বন্ধুরা, এই মেশিনটার সঙ্গে অনেক কিছু গিফট দিয়েছে, সেগুলো আপনাদের এক এক করে দেখাচ্ছি। এখানে এই মেশিনটার সঙ্গে পাঁচটা এরকম কাটার দিয়ে দিয়েছে, এক একটা দিয়ে এক এক রকমের ডিজাইনের সবজি কাটা যায়। ও আমাকে বুঝিয়ে দিচ্ছে মেশিনের মধ্যে কিভাবে কাটার লাগাতে হয়। তো আমি বোঝার চেষ্টা করতেছি, তো ওকে বলেছি আমি পারবো লাগাতে। এই মেশিনটা পেয়ে সত্যি আমি খুব খুশি, আমার কাটাকাটি ঝামেলা ফুরিয়ে গেল। আর এর জন্য আমি আমার ননদকে বড় করে একটা ধন্যবাদ দিতে চাই। প্লিজ বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন কিভাবে সবজিগুলো কাটা হচ্ছে এবং খুবই সহজে ও কম সময়ে সবজিগুলো কাটা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট আছে। যারা আমার পুরনো বন্ধুরা, আপনারা তো সবাই জানেনই আমার আরেকটা রান্নার চ্যানেল আছে সাবিরাস কিচেন। তো বন্ধুরা, আপনারা যারা পুরনো তারা তো আমাকে সাপোর্ট করছেন এবং আমার পাশেই আছেন, আমি জানি। আর যারা নতুন এই চ্যানেলে বন্ধু আছেন কিন্তু আমার সাবিরাস কিচেনে বন্ধু নেই, তো প্লিজ বন্ধুরা আপনারা আমার সাবিরাস কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আমি সাবিরাস কিচেনে যে পরিমাণে ভিডিও দিই তার তুলনায় ভালোই সফলতা পেয়েছি, এর জন্য আমি অনেক খুশি। আবারও বলছি, আমার এস ব্লগের সকল বন্ধুদের প্লিজ বন্ধুরা আপনারা আমার সাবিরাস কিচেনটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদের যাদের কাটাকুটি করতে অসুবিধা হয় আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এটা দামও মোটামুটি আয়ত্তের ভিতরে ভিতরে আছে এবং খুব সহজে এবং কম সময়ে আপনারা কাটাকুটি শেষ করতে পারবেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
ওদের ভাই বোন দুজনকে ধন্যবাদ দিয়ে আমার এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে চাই। যে যেখানে আছি আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমার পুরনো ও নতুন সকল বন্ধুদের প্রতি রইল অনেক ভালোবাসা। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটি লাইক ও কমেন্ট করে যাবেন। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।